নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পিঠে পায়েস প্রেমীদের জন্য আজকে কাঁচা আম দিয়ে মালপোয়ার একদম নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওতে দেখে আশা করি সকলেই বুঝতে পারছেন মালপোয়া কতটা লোভনীয় আর কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সঙ্গে থাকুন। কাঁচা আমের মালপোয়া তৈরি করার জন্য প্রথমেই আমি বোলের মধ্যে 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। যেই কাপ দিয়ে মেপে আমি সুজি নিয়েছি সেই কাপেরই 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দেব, আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মালপোয়াতে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। আমি কিন্তু মালপোয়ার মধ্যে চাশনি ব্যবহার করব, সেজন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তবে আপনারা মালপোয়াগুলো চাশনিতে না দিতে চাইলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মালপোয়ার মধ্যে সুজি আর ময়দার পরিমাণটা যদি সঠিক রাখা যায় তাহলে কিন্তু মালপোয়াগুলো নরম তুলতুলে আর ফুলকো হবে। যেই পাত্রে মেপে সুজি নেবেন সেই পাত্রেরই সমান পরিমাণ ময়দা দিয়ে দেবেন। দেখবেন যে মালপোয়াগুলো নরম তুলতুলে আর ফুলকো হবে। আমি আরও হাফ গ্লাস পরিমাণ জল দিয়ে মালপোয়ার জন্য সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। এবার আমি ব্যাটারটা 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 10 মিনিট ঢেকে রেখে দেওয়ার কারণে সুজিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠবে। এদিকে 10 মিনিটের জন্য সুজিগুলো ভিজতে থাক, আর এদিকে আমি আমের পাল্প বের করে নিচ্ছি। সেই জন্য আমি প্রথমেই কড়াইতে 1 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে একটা আম আমি খোসা ছাড়িয়ে 4 ভাগ করে কেটে নিয়েছিলাম। এবার আমগুলো আমি জাস্ট ভাপিয়ে নেব। আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিলেই আম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এবার একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি। আমি প্রথমে ভেবেছিলাম আমের পাল্প তো সবাই বের করে নিতে পারে, ভিডিওটা আমি আমের পাল্প ঢেলে দিয়ে মুখে বলে দেব। তারপরে আবার ভাবলাম যে যারা নতুন রাঁধুনি রয়েছে তাদের কাছে একটু অসুবিধা হবে, সেই জন্য আমের পাল্প বের করে দেখাচ্ছি। আমি আমের মালপোয়ার জন্য শুধু পিউরিটা নেব, আর আঠির মধ্যে যে অংশটা লেগে থাকে সেটা কিন্তু ছেঁকে ফেলে দিতে হবে। আমের পিউরির মধ্যে এবার আমি 2 ফোঁটা ফ্রুট কালার অ্যাড করে নিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। ফ্রুট কালার দিলে খাবারের স্বাদে কোনো রকম পরিবর্তন হবে না, সুন্দর একটা কালার আসবে। মিষ্টির দোকানে মিষ্টিতে কিংবা যে কোনো খাবারের জিনিসের মধ্যে ফ্রুট কালার ব্যবহার করা হয়। তবে আপনারা চেষ্টা করবেন বাজারের খোলা ফুড কালার না কিনে কোম্পানির ফুড কালার ব্যবহার করার। এদিকে 10 মিনিটের জন্য সুজি ঢেকে রেখেছিলাম, সুজিগুলো কিন্তু ভেতর থেকে সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন, ভিডিওতে দেখে বুঝতেই পারছেন। মালপোয়া তৈরির জন্য ব্যাটার কিন্তু একদম রেডি। এবার যে আমের থেকে পিউরিটা বের করে নিয়েছিলাম সেই পিউরিটা এখন সুজির ব্যাটারের মধ্যে ঢেলে দেব। আর সাথে ফ্লেভারের জন্য মৌরি আমি একটু হাফ গুঁড়ো করে দিয়েছি। চাইলে এখানে আপনারা এলাচের গুঁড়োও দিতে পারেন কিংবা দুটো এলাচ থেতো করে দিলেও হবে। আমের পিউরিটা সুজির ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার মালপোয়াগুলো ভেজে নেওয়ার পালা, সেই জন্য প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম হতে দিচ্ছি। আর তেলটা ভালো করে গরম হয়েছে কিনা চেক করার জন্য প্রথমে এক ফোঁটা বেটার আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন ওপর দিকে উঠে আসছে, বুঝতে হবে তেল মালপোয়া তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে। এবার গরম তেলে এক হাতা বেটার দিয়ে দেব। বেটারটা যদি চামচটা সোজা রেখে সেন্টারের মধ্যেই ব্যাটারটা দেবেন, দেখবেন মালপোয়াগুলো গোল আর সুন্দর তৈরি হবে। এক হাতা বেটার দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন মালপোয়াগুলো কিন্তু ফুলে ওপর দিকে উঠে এসেছে। এবার 3 থেকে 4 বার উল্টে পাল্টে মালপোয়াগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকে কাঁচা না থেকে যায়। একটা মালপোয়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে সবগুলো মালপোয়া আমি এভাবে ভেজে নেব। এই লোভনীয় কাঁচা আমের মালপোয়া রেসিপিটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। সবগুলো মালপোয়া তৈরি করে নেওয়া হয়ে গেলে ওপর থেকে আমি চাশনি দিয়ে দেব। চাইলে আপনারা মালপোয়াগুলো চাশনির মধ্যে ডুবিয়েও নিতে পারেন। চাশনি আশা করি সকলেই তৈরি করতে পারেন। চাশনি দেওয়ার কারণে মালপোয়াগুলো কিন্তু আরও লোভনীয় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।